নদীবেষ্টিত বাকলা-চন্দ্রদ্বীপ রাজ্য থেকে বর্তমান সময়ের আধুনিক বরিশাল। প্রাচীন এই অঞ্চলটির পরতে পরতে মিশে আছে ইতিহাস ঐতিহ্য। সেই ইতিহাসের সাক্ষী হয়ে এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মিয়াবাড়ি জামে মসজিদ। প্রথম দেখায় এর নির্মাণ শৈলীতে মুগ্ধ হবেন যে কেউ।
কেউ বলছেন আড়াইশো বছর আগে, কারো ধারণা তারও আগে নির্মাণ করা হয়েছে দৃষ্টিনন্দন মসজিদটি। বরিশালে মুঘল আমলে নির্মিত প্রাচীন এই স্থাপনাটির নাম কড়াপুর মিয়াবাড়ি মসজিদ। তবে কত আগে নির্মিত হয়েছে অপরূপ কারুকার্য খচিত মসজিদটি, তার সঠিক ধারণা পাওয়া যায়নি আজও।
যে হায়াত মাহমুদ নামে এক ভদ্রলোক, উনি ব্রিটিশ বিরোধী আন্দোলন করার ফলে ওনার জমিদারি উমেদারি যেটা ছিল সেটাও চলে যায়। তারপর ষোলো বছর তিনি দ্বীপান্তরে ছিলেন। সেখান থেকে এসে উনি কড়াপুরে এই মিয়াবাড়ির এসে এই মসজিদটা তৈরি করেন।
গবেষকরা বলছেন, ঢাকার বিখ্যাত করতলব খান মসজিদ একই কারুকার্য ও নকশায় নির্মিত। বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খানকে সতেরোশো সালে করতলব খান উপাধিতে ভূষিত করেছিলেন মুঘল সম্রাট আওরঙ্গজেব। তাই এই মসজিদ নির্মাণে অবদান থাকতে পারে মুর্শিদ কুলি খানের। কারো মতে মুঘল আমলে বাংলার বিখ্যাত সুবেদার শায়েস্তা খান বা তার অনুসারীদের হাতে নির্মিত Barishal মিয়াবাড়ি মসজিদ।
এই এলাকায় মগ জলদস্যুদের দমন করবার পর শায়েস্তা খান এই পরগনা তার পুত্র বুজুর্গ উমিদ খানের নামে নামকরণ করেন। তাহলে আমরা বুঝতে পারতেছি যে শায়েস্তা খান, বুজুর্গ উমিদ খান এবং কারতালাব খান একই সূত্রে গ্রন্থিত।
মসজিদের দোতলায় ওঠার সিঁড়ির নিচেই দুটি কবর, তবে সেখানে কারা শায়িত তার ইতিহাসও অজানা।
যে কবরেরা অনুমান করা হয়, এটা সঠিক আমরা জানি না, অনুমান করা হয় যে যারা নির্মাণ করছে হয়তো হয়তো বা তাদের হবে হবে সঠিক তাও আমরা বলতে পারি না।
সপ্তদশ শতাব্দীর শেষের দিকে এই স্থাপত্য নিদর্শন নিঃসন্দেহে বরিশালের একটি উল্লেখযোগ্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন।
নান্দনিক মসজিদটি নির্মাণে ব্যবহার করা হয় চুন, সুরকি, মাসকলাই ও চিটাগুড় পচিয়ে বিশেষ ধরনের নির্মাণ সামগ্রী। এর অন্যতম বৈশিষ্ট্য ছাদ নির্মাণে হয়নি রডের ব্যবহার। মসজিদটিতে তিনটি গম্বুজ ও ছোট বড় বিশটি মিনার রয়েছে। সুযোগ পেলেই দৃষ্টিনন্দন এই শৈল্পিক স্থাপনার মুগ্ধতায় হারিয়ে যায় পর্যটকরা। কাউসার হোসেন, যমুনা নিউজ, Barishal.
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।